আমার ছেলের বউ আমার ছেলের জন্যে, আমার জন্যে নয়। সে আমার খেদমতের জন্য এখানে আসে নাই, সে আমার ছেলেকে সঙ্গ দেওয়ার জন্য এসেছে। কাজেই ছেলে যাতে ওই সঙ্গটা তার স্ত্রীর কাছ থেকে পায় সেদিকে খুব লক্ষ্য রাখতে হবে। স্ত্রীর কাছ থেকে যাতে মানসিক সাপোর্টটা পায় ছেলে, সেদিকে খুব লক্ষ্য রাখতে হবে। তাই এটা তখনই হবে যখন তাদেরকে স্বাধীনভাবে থাকার, চলার সুযোগ দেওয়া হবে। মানে আমার নিয়ন্ত্রণে থাকবে না, তারা তাদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ থাকবে, নিজের নিজের নিয়ন্ত্রণে চলবে। হ্যাঁ, শরীয়তটা অবশ্যই শরীয়তের ইসলামী শিক্ষার আলোকে তা হতে হবে, হ্যাঁ, কিন্তু তাদের আপনার উপর আপনার নিয়ন্ত্রণ থাকবে, নিজ নিয়ন্ত্রণে, নিজ ইচ্ছায়, নিজ এখতিয়ারে তারা চলবে। তাদের এখতিয়ারটাকে নষ্ট করে দেওয়া যাবে না, বরং সহযোগিতা করতে হবে যাতে তারা তাদের নিজেদের এখতিয়ারটা, পছন্দটাকে প্রয়োগ করতে পারে। যদি সেই পছন্দটা শরীয়তের বিরোধী না হয়, তবে নিজ পছন্দ যাতে তারা বাস্তবায়ন করতে পারে সেই সহযোগিতা করতে হয়, প্রশংসা করতে পারে, মাশাআল্লাহ তোমাদের এই চিন্তা তো ভালো, তোমাদের এই ফিকিরটা ভালো। এমনকি একদম স্থূল ব্যাপারও, যদি ছেলে তার বউয়ের জন্যে কোনো পোশাক কেনে, ওটা প্রশংসা করতে হবে, হ্যাঁ খুব সুন্দর কিনেছ, দরকার ছিল না কেন কিনলে, এই জাতীয় কথা বলা ঠিক হবে না। যদি এমন হয়েই থাকে যে সে অপচয় করছে, অপচয় করা উচিত না, যদি অপচয় করে থাকে তাহলে তখনই না বলে এটা সাধারণভাবে বোঝানো উচিত যে অপচয় করা ঠিক না, কারণ ভবিষ্যতে তোমাদের সঞ্চয়ের দরকার আছে, ভবিষ্যতে এটা তোমাদের জন্য সমস্যা হতে পারে। যে অপচয় যদি অভ্যাস গড়ে তোলো তাহলে এটা থেকেই যাবে, ফলে সঞ্চয় হবে না, ফলে তোমরা আর্থিক কষ্টের মধ্যে পড়ে যেতে পারো। এসব বোঝাতে হবে, কিন্তু যাতে নিজ পছন্দ মতো কেনাকাটা করতে পারে, নিজ পছন্দ মতো তারা তাদের দাম্পত্য জীবনকে সাজাতে পারে। তো আমরা তো অনেক পরিবারকে এমন দেখেছি, বরং এটাই তো আম রেওয়াজ। এর থেকে উঠে আসতে হবে যে ছেলেকে স্বাধীনভাবে তার দাম্পত্য জীবন উপভোগের সুযোগ দিতে হবে। তাদের সব কিছুতে নাক গলানো, যে এটা এমন করলে কেমন কেন করলে, এখন কেন করলে, এটা কি প্রয়োজন ছিল, তো এই এরকমের সব কিছুতেই এরকম অনুপ্রবেশ, এটা সমীচীন নয়। তো আমাদের অভিজ্ঞতা হলো যে বেশিরভাগ শাশুড়ি এই কাজটা করে থাকে, মানে ছেলের মা এই কাজটা করে থাকে। করার ফলে ওই শাশুড়ির সঙ্গে শ্বশুরের সঙ্গে ছেলে ছেলে বউয়ের সদ্ভাব গড়ে ওঠে না, পারিবারিক নানান কলহ অশান্তি দেখা দেয় এবং এটা বছরের পর বছর চলতে থাকে, এবং এমনকি সারা জীবন চলতে থাকে। অনেক সময় এমন হয় যে বউ ছেলেকে এক কথা বলে, মার এক কথা বলে, তখন ছেলে কারটা শুনবে? এখন স্ত্রী হয়তো বাপের বাড়ি বেড়াতে যেতে যাচ্ছে, আর মা বলছে যে না, এখন যেতে পারবে না। স্ত্রী তার রুমটাকে একরকমের সাজাতে চাচ্ছে, তার কোনো প্রয়োজনীয় বিষয় কিনতে যাচ্ছে, স্বামীর কাছে আবদার করছে যে এটা দরকার আমার, এটা কিনে দাও। তো মা বলছে না, এর কি প্রয়োজন, এটা এভাবে কেন, তোমার এই ফার্নিচারটা, তোমার এই খাটটাকে তুমি এইভাবে কেন রাখলে, ওইভাবে রাখো। এই মানে তুচ্ছ তুচ্ছ বিষয়ও পর্যন্ত খবরদারি করে। এ করার পরিণামে যে একটা বিরক্তিকর এবং অসহনীয় একটা পরিস্থিতি তৈরি হয়, এটা চলতেই থাকে। অনেক সময় ছেলের বউয়ের মধ্যে হতাশা কাজ করে, ছেলেকে স্বামীকে বকে, তুমি তো তোমার মায়ের কথায় চলো, আমার কথার মূল্য দাও না। অনেক এই জাতীয় ঘটনা ঘটছে। এটা ছেলে বউয়ের অভিযোগ, ওদিকে মা অভিযোগ করে তুমি তোমার বউয়ের কথায় চলো। তো বউয়ের কথায় চলবে, বউয়ের আবদার রক্ষা করবে, তাকে ভালোবাসবে, তার প্রয়োজনীয় জিনিস কিনে দেবে, তাকে নিয়ে বেড়াতে যাবে, তো করবেই। সে বিয়ে কেন করেছে? যেখানে বউয়ের কথায় চলার কি প্রশ্ন? মায়ের পক্ষ থেকে এই প্রশ্ন তোলাই ঠিক না যে তুমি তোমার বউয়ের কথায় চলো, এই অভিযোগ করাই উচিত না। সেই অভিযোগ করে বলেই বউয়ের পক্ষ থেকে ওই অভিযোগ আসে যে তুমি তোমার মায়ের কথায় চলো। ওরকম অবস্থায় ছেলের জীবনটা অতিষ্ঠ হয়ে যায়। মা এটা চিন্তা করে না, ওই ছেলের জীবন তো অতিষ্ঠ হয়ে যায় যে দুই পীড়নের মধ্যে সে থাকে, একদিক থেকে বউয়ের অভিমান এবং তার দুর্ব্যবহার, অন্যদিকে মায়ের পক্ষ থেকে নানান অভিযোগ। সে কই যাবে?
যদি ছেলের কল্যাণ মা চায় যে ছেলের জীবনটা সুখের হোক, তবে তাকে অবশ্যই দাম্পত্য জীবনের বেলায় আজাদ রাখতে হবে। ওইখানে তার খবরদারি করা চলবে না। সব মাই তো মেয়ের কল্যাণ, ছেলের কল্যাণ চায়, তার সুখ চায়, কিন্তু সেই সুখটা চায় নিজের মতো করে। তা নিজের মতো করে চাইলে সে কোনোদিন সুখী হবে না। যা হোক, তো আমাদের পরিবারগুলোর মা বাবাকে, বিশেষত মাকে, ছেলের মাকে এ বিষয়ে খুব লক্ষ্য রাখতে হবে।